মেদিনীপুর কলেজ স্কোয়ারের সরস্বতী পুজোর বন্দনা এবারও ভিড় টানল রবিবার রাত 10টা নাগাদও। প্রচুর মানুষ ভিড় করলেন, বলা ভালো গাড়ি রাখার জায়গা পেলেন না কলেজ স্কোয়ারে প্রবেশের জন্য। রীতিমতো ভিড় সামাল দিতে হিমশিম খেতে হয়েছে পুলিশকে। এবারও বিভিন্ন রাজনৈতিক দল তার উল্টো পক্ষের রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিভিন্ন রকম কটাক্ষ করে কার্টুন চিত্র করতে কম করেনি। শাসক দল নিজের দলের প্রচার করেছেন সরস্বতী পুজোর মণ্ডপের আড়ালে। সবাই যেখানে চটি চাটা বলে, সেখানে একাই 100 হাওয়াই চটি বলে তার যুক্তি উপস্থাপন করেছে নিজেদের সরস্বতী পুজোর মণ্ডপে। সহজেই অনুমেয়, এটি শাসক দলের অনুগামীদের ক্লাবের আয়োজনে তৈরি করা পুজোর মণ্ডপ, যেখানে বিভিন্ন রকম রাজ্য সরকারের প্রকল্পের বিষয়েও প্রচার করা আছে। পাশেই রয়েছে saraswati। আরিয়ান্স এর পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে মেদিনীপুর কলেজ স্কোয়ারে প্রবেশের পথেই, অর্থাৎ পঞ্চুচক সংলগ্ন এলাকাতে। মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল। এরপরে আমরা আসব এই ভিড় ঠেলে আরও সামনের দিকে। এরপরে যেখানে আসবো সেখানে দেখলাম যে প্রচুর মানুষ ভিড় করছেন সেলফি তোলার জন্য। সমস্ত বয়সের মানুষ সেলফি তুলতেই ব্যস্ত এই সমস্ত জায়গাতে। তরুণীরা তো রয়েছেই, আরও ছোট বড় ক্লাবগুলি তাদের সরস্বতী পুজোর বিভিন্ন রকম মণ্ডপ করেছেন। অনেকে কার্টুনের আশ্রয় না নিলেও সুন্দর করে প্রতিমাকে সাজিয়ে রেখেছেন এই কলেজ স্কোয়ার চত্বরে, যেখানে বিশাল সাজসজ্জা না থাকলেও শুধু প্রতিমার সুন্দর দেখানোটাই গুরুত্ব দেওয়া হয়েছে। এরপরেও ভিড় ঠেলে আমরা এগোনোর চেষ্টা করছি। মেদিনীপুর কলেজ স্কোয়ারে রুদ্রবীণা ক্লাবের আয়োজনে সুন্দর একটি প্রতিমা সাজানো হয়েছে মণ্ডপে। ছোট্ট মণ্ডপ হলে তাদের রুচির একটা উপস্থাপনা হয়েছে এই সুন্দর প্রতিমাকে দেখিয়ে। সাজানো হয়েছে যথাসম্ভব কম খরচেই, তবে এটাও নজর কাড়তে কম করেনি। মেদিনীপুর কলেজের ভেতরেও কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সরস্বতী পুজোর আয়োজন ছিল, সেখানেও যথারীতি ভিড় ছিল। যদিও পুজো এখানে সব জায়গায় এখনও শুরু হয়নি। আনুষ্ঠানিক পুজো সোমবার থেকেই দেখা যাবে অনেক জায়গাতেই। ফলে ওই এলাকাতে বিশাল ঘনঘটা না থাকলেও আয়োজন দেখতে মানুষের ভিড় ছিল। উল্টো দিকেই কলেজ স্কোয়ারের কলেজ যে মাঠ, সে মাঠে প্রবেশের জায়গাতেও কিন্তু saraswati একটি প্রতিমা রয়েছে। সুন্দর শুভ্র দেখতে saraswati প্রতিমা, সেখানেও বহু মানুষ ভিড় করলেন এই প্রতিমার সামনে সেলফি তুলতে। এরপরে প্রগতি ক্লাবের পক্ষ থেকে আয়োজন, সহজেই অনুমেয়, এটি শাসক দলের বিরোধী কংগ্রেসপন্থী বা কংগ্রেস অনুগামীদের আয়োজন, যেখানে কংগ্রেস আমলের বিভিন্ন জিনিস তুলে ধরার সাথে সাথে রাজ্য সরকারের বিভিন্ন বিষয়কে কটাক্ষ করা হয়েছে এবং সম্প্রতি হেলে যাওয়া বিল্ডিং নিয়েও কটাক্ষ করা হয়েছে। একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্টুন চিত্র এঁকে বিভিন্নভাবে সমসাময়িক বা এই মুহূর্তে বিভিন্ন বিষয়গুলি তুলে ধরা হয়েছে। কটাক্ষ করতে ছাড়েনি বিজেপির নেতৃত্বদের তথা কেন্দ্রীয় সরকারের কেন্দ্রের মন্ত্রকে থাকা বিভিন্ন নেতৃত্বদের। এই মুহূর্তের বিভিন্ন ঘটনাবলী তুলে ধরে উত্তরপ্রদেশের সরকারের প্রধান তথা যোগী আদিত্যনাথের ছবি দিয়ে পদপিষ্টের ঘটনাকে সামনে রেখে কটাক্ষ করা হয়েছে এই মণ্ডপে। পাশে ইউরেকার পক্ষ থেকে আয়োজন হয়েছে আরও একটি ক্লাবের সরস্বতী পুজোর মণ্ডপ। সেখানে সুন্দর প্রতিমা সাজানো হয়েছে, তবে অন্যান্য আড়ম্বরতা খুব একটা এখানে নেই। আমরা পরপর দেখার চেষ্টা করব বিভিন্ন মণ্ডপগুলি কিভাবে আয়োজকরা তার উল্টো পক্ষের রাজনৈতিক দলের নেতৃত্বদের বিভিন্ন সমসাময়িক বিষয়গুলি তুলে ধরেছে। তবে সবথেকে নজর কাড়ল এদিনের তাসা ব্যান্ড পার্টি।